আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদ হিসেবে রয়েছে উপসহকারী প্রকৌশলী। এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত কারিগরি বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা যন্ত্রকৌশল এ ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। এখানে আবেদন ফর্ম ডাউনলোড করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন W W W dot N M S T dot gov dot B D এই ওয়েবসাইট থেকে, অথবা M O P A dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। সেটা ফিল আপ করে আপনারা আগামী দুই তারিখ সাত মাস দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাক যোগাযোগে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, আগারগাঁও, শের বাংলানগর, ঢাকা বারোশো সাত বরাবরে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদন ফর্মের সাথে আপনাদের বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক হতে মহাপরিচালক, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, ঢাকা এর অনুকূলে ক্রমিক এক নং পদের জন্য পাঁচশত টাকা এবং দুই নং পদের জন্য তিনশত টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও আপনাদের পাঁচ সেন্টিমিটার ইন্টু পাঁচ সেন্টিমিটার আকারের দুই কপি ছবি সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে সেটা, এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিট সংযুক্ত নয় দশমিক পাঁচ ইঞ্চি গুণন চার ইঞ্চি পরিমাপের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।